আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, শুনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই।
নিজের কাজে ব্যস্ত তারা তোমার দেখার সময় নাই। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।